মুগ্ধ হয়ে গেল এবার যাবো চা খেতে আমার আবার সকালে মাথা তোমাদের ওই রকম অভ্যেস আছে নাকি সবাই ইডিটি যাওয়ার জন্য রেডি হচ্ছে ডিউটিতে যাওয়ার জন্য সবাই নাস্তা করে আসছে অনেকে যাচ্ছে নাস্তা করতে ডিউটি যাওয়ার জন্য কেউ ফোনে পাকা করছে বাড়িতে কেউ হচ্ছে হচ্ছে আমাদের এরকমই সকালে রুটিন এরকমই হয় চায়ের গ্লাসটা কোথায় আছে যাচ্ছি চা খেতে ম্যাচলে যায় দেখি চা নাস্তা খেতে দিয়েছে দেখেছি এটা আমাদের মেসল

सात दस पे गाड़ी छोड़ता है लेकिन लेट थोड़ा सा लेट हो गया मुश्किल नहीं है अभी भी सात बंदे हो हैं। नाश्ता हो है गए थे नाश्ता करो कंप्लीट हो गए चाय नाश्ता खा गए थे एक बार जितने भी जेड ड्यूटी के लोग रेडी होते हैं और कार्डिंग भी थी लेकिन कुछ ज्यादा नहीं थी ডিউটির জন্য তৈরি হয়ে গেছি এখন ডিউটি যেতে হচ্ছে আমাদের সব ভাই বন্ধুরা দেখো সবাই যাচ্ছে সবাই ডিউটি আছে প্রচুর সকালে সকালে এখানে এখনো প্রচুর দেখি বাস পাইছে তো আছে এখনো দাঁড়িয়ে এখনো ফাইনালি বাচ্চা মনে আছে সবাই আসে এখনো এই বাচ্চাতে উঠি এটাই উঠছি দেখি ভুলও গে বাস এটা ফুল হয়ে গেছে দেখি কোনটা পাওয়া যায় যে সামনে বাসটা বা ভুল হচ্ছে খালি আছে এটা যাই দেখি গোলটা পুরো খালি এ বাস হ্যাঁ সব উঠছে তো মনে হচ্ছে খালি আছে

তাহলে এখন রেস্টে আছি যে কাজের ফাঁকে সবাই বসে আছি বেশ এখন ছুটি টাইম হয়ে গেছে একটু পরে আমরা যাবো তো কাজে করতে করতে সবার কষ্ট হয়ে গেছে তো তাই এখন সবাই একটু রেস্টে আছে এই যে আমাদের মুকেশ ভালো আমাদের হরিকেশ